নমস্কার, আমি আপনাদের joydev sastri। আপনাদের প্রত্যেকেরই কিছু না কিছু গুণ থাকে এবং আপনারা নিজেরা অনেক সময় হীনমন্যতায় ভোগেন যে আমি এমন মানুষ, আমি তো আমার বিষয়ে কিছু জানতে পারি না, আমি তো চিনিই না আমাকে কেমন। আজকে আপনার নামের প্রথম অক্ষর, আপনার নাম নিশ্চয়ই আছে একটা, এবং সেই নামের প্রথম লেটারটি দিয়ে আপনি জানুন তো আপনি কেমন। আজকে মেলাবেন, মিলিয়ে আপনি আমাকে কমেন্টস করবেন যে দাদা তুমি ঠিক বলেছো বা ভুল বলেছো। কি সেটা আপনার নামের প্রথম অক্ষর দিয়ে জানুন। আর যদি ভালো লাগে তাহলে শেয়ার, কমেন্টস, সাবস্ক্রাইব এবং সবার মাঝে ছড়িয়ে দেবেন, সবার মাঝে। নামের আদ্য অক্ষর আপনার সম্পর্কে অনেক কথা বলে দিতে পারে, জানেন কি? জানেন না তো। আপনার নামের প্রথম অক্ষর বলে দিতে পারে আপনি আসলে কেমন মানুষ, আপনার পার্সোনালিটি কেমন, তাও অনেকটা নির্ভর করে নামের প্রথম অক্ষরের উপর। আজ আমরা যে কোনো ব্যক্তির নামের আদ্যাক্ষর অনুযায়ী তার ব্যক্তিত্ব সম্পর্কে বলব। এ দিয়ে বলি ফার্স্টে, আপনি খুব একটা রোমান্টিক নন। কষ্ট লাগলো না? না, কষ্ট পাওয়ার কিছু নেই, কারণ আপনি বাস্তববাদী মানুষ। কিছু কিছু ক্ষেত্রে আপনি অধৈর্য হয়ে পড়েন, তবে আপনিও নর্ম মানে ভালো, নরম ও খোলা মনের মানুষ এবং একটু নরম প্রকৃতির হন। আর বি, আপনার নামের অক্ষর ফার্স্ট অক্ষর যদি ফার্স্ট লেটার বি হয় তাহলে রোমান্টিক, উপহার দিতে ও পেতে ভালোবাসেন, অ্যাডভেঞ্চার পছন্দ করেন, ধৈর্যশীল, অনুভূতি নিয়ন্ত্রণ করতে পারেন। আপনার ফার্স্ট নেম তার আদ্যাক্ষর ফার্স্ট লেটার সি, সংবেদনশীল, প্রশংসা খুব পছন্দ করেন, ঘনিষ্ঠ বন্ধু বা কোনো সহকর্মীকে গোপনে পছন্দ করেন। লাভ। প্রথম অক্ষর ডি লেটার, আপনি সৎ, ভালোবাসায় বিশ্বাস রাখেন, কাউকে ভালোবাসলে তার জন্য সব করতে পারেন, জান লুটিয়ে দিতে পারেন। আপনার ফার্স্ট অক্ষর ফার্স্ট লেটার ই, কাজ ভালোবাসেন, যে কোনো কাজ শুরু করলে শেষ দেখে ছাড়েন, পরিবারের প্রতি টান একটু বেশি হোক, বই পড়তে ভালোবাসেন। আপনার ফার্স্ট লেটার আদ্যাক্ষর এফ, সাহসী ও উদার আপনি, তবে কেউ খারাপ আচরণ করলে প্রতিবাদ করতে পারেন, প্রতিশোধ স্পৃহা কাজ করে আপনার। আপনার ফার্স্ট লেটার কি জি, সহজে ক্লান্ত হন না আপনি, দায়িত্ব ও কর্তব্যে অবিচল, প্রিয়জনের সঙ্গে সময় কাটাতে চান, তবে ব্যস্ততা আপনার নিত্যসঙ্গী। আপনার ফার্স্ট অক্ষর কি এইচ, জ্ঞানী, তবে চারপাশের মানুষের কথাবার্তা আপনাকে বিচলিত করে। কখনো কখনো লোকের কথা শুনে নিজের টার্গেট থেকে সরে যান, এটা ভুল করেন।
এটা আর করবেন না। লেটার কি আই, আর্থিক সচ্ছলতাকে বেশি প্রাধান্য দেন, বাস্তববাদী, পরিবর্তন ভালোবাসেন, তবে অনেক সময় কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন, আর ফেলবেন না। আর ফার্স্ট লেটার কি জে, ভালো তো জে কি, তাহলে ভালো কথা বলতে পারেন, ফলে বহু মানুষের সঙ্গে যোগাযোগ বজায় থাকে, তবে অধৈর্য হয়ে যান মাঝে মাঝে। আপনার ফার্স্ট লেটার কি কে, আপনি একটু লাজুক, ব্যবসা করে স্বাধীন পেশা বেছে নিতে চান, মনটা সবসময় উজ্জীবিত, আনন্দ থাকে আপনার, হ্যাপি থাকে এবং একদম। আপনার ফার্স্ট লেটার কি এল, ঝুঁকি নিতে ভালোবাসেন, বুদ্ধিমান এবং যে কোনো কাজ করেন রিস্কে কাজ করেন এবং কাজ সাকসেস হবেই। আপনার ফার্স্ট লেটার কি এম, একটু লাজুক, কিছু ক্ষেত্রে স্বার্থপর, তবে ডাউন টু আর্থ। আপনার ফার্স্ট লেটার কি এন, কল্পনা প্রবণ, ঝুঁকি নিতে ভালোবাসেন, চারপাশে যে কোনো ভালো জিনিস উপভোগ করতে ভালোবাসেন, নতুন কিছু খোঁজেন, নতুন কিছু আনন্দে দেন, নতুন কিছু আনন্দের দিকে আপনি চলে যান, পাহাড় অ্যাডভেঞ্চার ভালোবাসেন আপনি। আপনার ফার্স্ট লেটার কি ও, নতুন কারো সঙ্গে আলাপ করতে ভালোবাসেন, সবসময় বিভিন্ন কাজে জড়িয়ে থাকেন, একটু হালকা প্রেম ভালোবাসার দিকে জড়িয়ে যাওয়ার একটা থাকে। আপনার ফার্স্ট লেটার কি পি, ইমেজ বজায় রাখতে চান, পরিণত মানসিকতার মানুষ আপনি। আপনার ফার্স্ট লেটার কি কিউ, চারপাশের মানুষের আচরণের উপর আপনার ব্যবহার নির্ভর করে, আপনি সবসময় গতিতে যে কোনো কাজ করতে ভালোবাসেন। আপনার ফার্স্ট লেটার কি আর, খোলা মনের মানুষ, এমন কাউকে সঙ্গী হিসেবে পছন্দ করেন যিনি আপনার সমকক্ষ। ইয়েস। আপনার ফার্স্ট লেটার কি এস, স্বপ্ন দেখতে ভালোবাসেন, কিছু ক্ষেত্রে নার্ভাস, প্রতিশ্রুতি দিলে তার রক্ষা করেন এবং যে কাজটা করবেন ডেডিকেটেড ভাবে সেটা করার চেষ্টা করেন এবং কিছু সময় দিক থেকে একটু বিচলিত হয়ে যান, মাইন্ড একটু ডিস্টার্ব থাকে, রেগে যান, কিন্তু মানুষ হিসেবে সৎ হন। আপনার ফার্স্ট লেটার কি টি, নিজের মতো করে জীবনযাপন করেন, জেদি, উপদেশ নিতে পছন্দ করেন না, আপনি যেটা বলবেন সেটা, কেউ যদি কিছু বলে আপনি রেগে যান, কারো উপদেশ আপনার ভালো লাগে না। আপনার ফার্স্ট লেটার কি ইউ, নতুন চ্যালেঞ্জ ভালোবাসেন, যে কোনো কাজ শুরু করেন উদ্যম নিয়ে, প্রেমই সর্বসুখ বলে মনে করেন আপনি, প্রেমই আপনার কাছে সব সব, আপনার প্রেমই চৈতন্য, আপনার প্রেমই ভালো লাগে সব কিছু, প্রেম ভালোবাসে। আপনার ফার্স্ট লেটার কি ভি, স্বাধীনতা ভালোবাসেন, আবেগে ভাসলে দুর্বল হয়ে পড়বেন আপনি, আবেগে ভাসবেন না কিন্তু, এটা কিন্তু। আর ফার্স্ট লেটার কি ডাব্লু, প্রিয়জনের চেয়ে মূল্যবান আপনার কাছে আর কিছুই নেই, সিদ্ধান্ত নিয়ে ফেললে পিছুপা হন না। আপনার ফার্স্ট লেটার কি এক্স, প্রতিভাবনা, মাল্টিটাস্কিং করতে ভালোবাসেন আপনি। আপনার ফার্স্ট লেটার কি ওয়াই, সবসময় নিজেকে প্রমাণ করতে চান, যে তার খিদে প্রচণ্ড, জিততে আমাকে হবে, তার জন্য যা করতে হয়, প্ল্যান করতে ভালোবাসেন, প্ল্যানিং করে আপনি জিতবেন। আপনার ফার্স্ট লেটার কি জেড, একদম শেষ, সবাইকে সাহায্য করতে ভালোবাসেন, সহজে ভেঙে পড়েন না, নিজের অনুভূতি কাউকে দেখান না। আর যার জেড হয় ফার্স্ট লেটার, সে কিন্তু অনেক অনেক বুদ্ধিমত্তা বা অনেক বুদ্ধি নিয়ে জন্ম নেয় তারা, অনেক দূর এগোতে পারেন। যদি ভালো লাগে এই তথ্য শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন, ছড়িয়ে দিন আপনার সমস্ত ফ্রেন্ড সার্কেল। আপনি দেখুন না, আপনার তো ফ্রেন্ড আছে, তার নামের সাথে এটা মিলছে কিনা কমেন্টস করুন। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। জয় শ্রী রামকৃষ্ণ।